কুমিল্লা মহানগরীর অন্তত পঁচিশটি স্পটে বেপরোয়া হয়ে উঠেছে একাধিক ছিনতাই চক্র ও কিশোর গ্যাংয়ের সদস্যরা। গত এক মাসে মহানগরীতে অন্তত ত্রিশটিরও বেশি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় পথচারীরা স্বর্ণালঙ্কার, মোবাইল ও নগদ অর্থ হারানোর পাশাপাশি শারীরিক আঘাতের শিকার হচ্ছেন। এসব ছিনতাইয়ে কিশোর গ্যাংয়ের সদস্যরা জড়িত বলে জানা গেছে। ছিনতাইয়ের পাশাপাশি এলাকায় আধিপত্য দেখাতে ঝটিকা মহড়া দিচ্ছেন কিশোর গ্যাংয়ের সদস্যরা। ফলে স্থানীয় জনমনে আতঙ্ক বিরাজ করছে। এসব ছিনতাইকারী ও কিশোর গ্যাংয়ের সদস্যরা কোনো না কোনোভাবে ক্ষমতাসীন রাজনৈতিক দলের কর্মকাণ্ডের সাথে জড়িত। মহানগরের ভয়ঙ্কর পঁচিশটি স্পট। কুমিল্লা নগরীর হাউজিং এস্টেটের এক, দুই ও তিন চার নং সেকশনের মাদক সেবনকারী বিক্রেতা, ছিনতাইকারীদের উৎপাত বেড়েছে। এছাড়া নূরপুর, দ্বিতীয় মুরাদপুর, বারোপাড়া এলাকায় বিকেল থেকে ছিনতাইকারীরা বেপরোয়া হয়ে ওঠে। সন্ধ্যা নামলেই চলে এসব এলাকার মোড়ে মোড়ে নানা অপরাধ। হাউজিংয়ে রয়েছে প্রায় সতেরোটি ছোট বড় স্পট। বিশেষ করে হাউজিং এস্টেট স্কুল অ্যান্ড কলেজের সামনে, জামদিঘির উত্তর পূর্ব, দক্ষিণ পাড়, হাইকোর্ট কলোনি সহ কয়েকটি রাস্তার বিভিন্ন স্পটে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এছাড়া চকবাজার বেবি স্ট্যান্ড, চকবাজার পৌর মার্কেট, কাশারিপট্টি চৌমুহনী, চকবাজার বাসস্ট্যান্ড এলাকায় চুরি ছিনতাই বেড়েছে। নগরীর পুরনো ওয়ার্ডের কাটাবিল, হজরতপাড়া, বালুর মাঠ, গদারমার কলোনিতে ছিনতাইয়ের ঘটনা অহরহ ঘটছে। ধর্মসাগর পাড়, পার্কের গলিতে দিনে দুপুরে চুরি ছিনতাই অবাধে হচ্ছে। এছাড়া দক্ষিণ চর্থা, থিরাপুকুর পাড়, মুরাদপুর, ইপিজেড রোড, ইবনে তাইমা স্কুলের সামনে ঢুলিপাড়া, নবাববাড়ি চৌমুহনী এলাকায়ও চাঁদাবাজি ও ছিনতাই নিয়মিত হচ্ছে। তাছাড়া ধর্মপুর চৌমুহনী, ভিক্টোরিয়া ডিগ্রি কলেজ শাখা, Thakurpara, Ashoktala, Laksam road, board officer গলিতে ছিনতাই, চাঁদাবাজি অহরহ হচ্ছে। এছাড়া ছোটরা কাপ্তান বাজার, মফিজা বাজার কলোনি, চিড়িয়াখানা রোড, কালিয়াজুড়ি এলাকায় ব্যাপক চাঁদাবাজি ও ছিনতাই হচ্ছে। এছাড়াও Shasongachha bus stand, Jangalia bus stand এলাকা চাঁদাবাজি ও ছিনতাইকারীদের উর্বর ভূমিতে পরিণত হয়েছে। নগরীর সার্কিট হাউস, ঈদগাহ, ফৌজদারি মোড়, শিল্পকলা একাডেমি এলাকা, প্রেস ক্লাবের সামনে, রানীর বাজার, রামমালা সড়ক, নোয়াপাড়া চৌমুহনী, তালপুকুর, টমসম ব্রিজ থেকে পদুয়ার বাজার, ইপিজেড ফটক থেকে কুচাইতলি, বাগিচাগাঁও, রেসকোর্স এলাকায় ছিনতাইয়ের ঘটনা বেড়েছে। জানা গেছে, নগরীতে ভোর, সকাল ও সন্ধ্যার পর নীরব সময়ে চুরি ছিনতাইয়ের ঘটনা বেশি ঘটছে। মোটরসাইকেল করে রিকশা, অটোরিকশা ও সিএনজি চালিত অটোরিকশার যাত্রীদের পথরোধ করে মোবাইল, টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হচ্ছে। নগরীর সিসি ক্যামেরাগুলো বিকল হয়ে আছে, ফলে ছিনতাইয়ের উৎপাত বেড়েছে। মহানগরীতে সক্রিয় অন্তত বিশটিরও কিশোর গ্যাং।
মহানগরীতে বর্তমানে কমপক্ষে আঠারোটি কিশোর গ্যাং সক্রিয় রয়েছে। দুই বছরে তাদের হাতে খুন হয়েছে কমপক্ষে দশ জন। জানা গেছে, মোগলটুলি বিসিক শিল্প নগরী এলাকা, নগর উদ্যানের আশেপাশে ফৌজদারি চত্বর, তালপুকুর পাড়, ঠাকুরপাড়া, মদিনা মসজিদ সড়ক, কেন্দ্রীয় ঈদগাহ এলাকা, চর্থা থিরাপুকুর পাড়, শহরতলির ধর্মপুর, চাঁদপুর, বাখরাবাদ, অশোকতলা, কান্দিরপাড়, পুলিশ লাইন্স এলাকা, শাসনগাছা, পুরাতন জোয়ারা এলাকায় নিয়মিত কিশোর গ্যাংয়ের সদস্যদের আনাগোনা লক্ষ্য করা যায়। প্রত্যেক গ্যাংয়েরই মেসেঞ্জার গ্রুপ আছে, জুতা ও পরিধেয় পোশাকের মিল আছে, মিল আছে তাদের চুলের কাট, দাড়ি ও গোঁফের স্টাইলেও। অনেক গ্যাংয়ের সদস্যদের আড্ডার অবস্থানও নির্ধারিত। এছাড়া একই মডেলের মোবাইল ও ব্যাগ কাভার ব্যবহার করেন তারা। তারা পূর্ব ঘোষণা দিয়ে মহড়া দিয়ে থাকে। এসব গ্যাংয়ের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ইগল গ্যাং। এটির সদস্য নয় শতাধিক। এই গ্রুপের স্লোগান বার্থ টু ফ্লাই, উড়ার জন্যই জন্ম। অন্য কিশোর গ্যাংয়ের হলো রয়্যাল বেঙ্গল, সিজলিন, ঠাকুরপাড়া, বাদুরতলা, বাগিচাগাঁও, অশোকতলা, বিসিক মোড়, পাক এরিয়া সিজলিং গ্রুপের আওতাধীন। J and J, Big Brother, Twist, Black Star, Dark, R G S, Jerks, X Boss, L R N, C M C, Modern, Rockstar, Disco Boys প্রভৃতি। এসব গ্যাংয়ের বেশিরভাগ সদস্যদের বয়স বারো থেকে বিশ বছর। তারা সব ধরনের নেশায় তারা আসক্ত। একটিরও সঙ্গে আরেকটি গ্যাংয়ের দ্বন্দ্ব রয়েছে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক গ্যাংগুলো নিরীহ শিক্ষার্থীদের নানাভাবে হয়রানি করছে। ছিনতাইকারী ও কিশোর গ্যাংয়ের সদস্যরা রাজনৈতিক নেতাদের আশ্রয়ে বেপরোয়া। এসব ছিনতাইকারী ও কিশোর গ্যাংয়ের সদস্যরা মহানগরের অন্তত পাঁচজন রাজনৈতিক ব্যক্তির আশ্রয়ে বেপরোয়া হয়ে উঠেছেন। রাজনীতিবিদরা তাদেরকে সভা সমাবেশ মিছিলে নিয়ে যান। চাঁদাবাজি, কাউকে হুমকি, কোনো কিছু দখল করতে তাদের ব্যবহার করে থাকেন। ফলে এই সুযোগে তারা ভাই নামক রাজনীতিবিদদের ব্যবহার করে আরও ক্ষমতাশীল হয়ে উঠেছেন। ফলে তাদের কাছে নতুন নতুন মোটরসাইকেল, দেশি বিদেশি অস্ত্র সহজে চলে আসছে। গত দুই মাসে কুমিল্লা নগরীতে বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে অন্তত দেড় শতাধিক কিশোর গ্যাং ও ছিনতাইকারী চক্রের সদস্যকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। কুমিল্লা র্যাব এগারো সিপিসি দুইয়ের কোম্পানি অধিনায়ক মেজর সাদমান ইবনে আলম জানান, শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে যখন মূলত অফিসে যাওয়ার সময় আবার অফিস থেকে ফেরার সময় ওই স্থানগুলোতে র্যাবের টহল নিয়মিত হচ্ছে। এক এক দিন এক এক জায়গায় টহল দিচ্ছে র্যাব। অপরাধ দূরীকরণের র্যাব সক্রিয়ভাবে কাজ করছে। কুমিল্লা পুলিশ সুপার নাজির আহমেদ জানান, ছিনতাই প্রবণ এলাকাগুলোতে পুলিশ টহল জোরদার করেছে। নিয়মিত অভিযান চলছে, আটকও হচ্ছেন কিশোর গ্যাং ও ছিনতাইকারীরা। অপরাধ নির্মূলে পুলিশ সক্রিয় রয়েছে।